একমাত্র গৃহিণীরাই জানেন এই তীব্র গরমে রান্না করা কত কষ্টকর। বেলা যত বাড়ে গরমের তীব্রতা ততই বেড়ে চলে। তাই তো চেষ্টা করতেছি সকাল সকাল যাতে রান্না বান্না করে নিতে পারি। ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তখন আটটার মতন বাজে। তো আজকে রান্না করব হলো ঢেঁড়স ভাজি। কয়েকদিন ধরেই ফেসবুকে দেখতেছি একটু ভিন্ন স্টাইলের ঢেঁড়স ভাজি করতেছে সবাই, তো ভাবলাম আমিও আজকে ট্রাই করি। প্রথমে ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিয়েছি, তারপর এখানে চালের গুঁড়ো দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, চিনি আর দিয়েছি সয়াবিন তেল। দিয়ে ভালো করে মাখিয়ে এখন এই যে সয়াবিন তেলে একটু ভেজে নিব। আর করব হলো চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা ভাজির জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর হলুদ। কালকেও ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছিলাম, অনেক মজা লাগছে, তো ভাবলাম আজকেও ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব। এইদিকে ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিব। রোদ ওঠার আগে যদি রান্না করে নেওয়া হয় তাহলে কিন্তু কষ্ট অনেকটা কম হচ্ছে। আমার মাকে দেখেছি অনেক বেলা করে রান্না করতে গিয়েছে, তো ঘেমে নিয়ে একসার। তো ভাবলাম আগে রান্না করব, তারপর সংসারের বাকি কাজ করব। তার জন্যই ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে চলে এসেছি আর ঘুম থেকেও একটু তাড়াতাড়ি উঠেছি। তো এদিকে এই যে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করার জন্য ডিম দিয়েছি, আর দিয়েছি ডিমের মধ্যে লবণ আর হলো হাফ চামচের মতন চিনি। চিচিঙ্গা ভাজিতে চিনি কিন্তু বেশ ভালো লাগে। তো চিচিঙ্গা ভাজিও হয়ে গেল। আর এখন রান্না করব কাঁকড়া ভুনা। আমার, আমার ছেলের, আমার হাজব্যান্ডের, আমাদের সবারই খুবই পছন্দের একটা খাবার কাঁকড়া। তো কাঁকড়া এই যে লবণ হলুদ দিয়ে প্রথমে ভেজে উঠিয়ে নেব। আর কাঁকড়াতে হলো কিছু আলুও দিব, তার জন্য আলুগুলো হালকা লবণ দিয়ে ভেজে নিব। তো আলু ভাজা হয়ে গেলে তারপর এখানে হলো কিছু ফোড়ন দিচ্ছি। এখানে হলো জিরা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি, আর এখানে কিছু বাটা মশলা দিয়েছি, জিরা বাটা, আদা বাটা, আর দিয়েছি হলুদ, লবণ, মরিচের গুঁড়া। তো দিয়ে ভালো করে মশলা কষানো হয়ে গেলে এখন মাছগুলো দিব আর সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আগে কিন্তু দেখলে দুপুরে রান্না করতেছি, তারপর হলো এই যে সকালে রান্না করতেছি। হ্যাঁ, সকালে তেমন কোনো কিছুই রান্না করা লাগবে না। তিনটা ডিম সিদ্ধ করলাম, তিনজন খাবো। তো এদিকে ডিম সিদ্ধও হয়ে গিয়েছে আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। সামান্য চিনি আর গরম মশলা আর ঝোলের জন্য জল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর এদিকে এখন ডিমগুলোও ছুলে নিব। আমার ছেলে দুইটা ঘুম থেকে উঠে গিয়েছে, এখন আমরা ডিম সেদ্ধ খেয়ে নেব আর একটু পরেই ওদেরকে ভাত খাইয়ে দিব। আমি এক ফাঁকে ভাতও উঠিয়ে নিয়েছি, ভাত হয়ে গেলে ওদেরকে আবার ভাত খাইয়ে দিব। আর এদিকে দেখো আমার কাঁকড়া ভুনাটাও হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নিব, কিছুক্ষণ পর টেনে যাবে। আর একটু লেবু জল খেয়ে নিয়েছিলাম, লেবু আর লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। এই দুই দিন হচ্ছে সকালবেলা একটু লেবু শরবত খাচ্ছি, মানে লেবু জল যাকে বলে আর কি। আর একটু আনারসের চাটনি রান্না করেছিলাম আমশক্ত আর আনারস দিয়ে। তো রান্না বান্না তো সব শেষ, আর এখন চলে আসলাম ঘরের কাজ করতে।
আজকেও সাড়ে নয়টার মধ্যেই প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। আর এখন এই যে কিছু জামা কাপড় ছিল ওইগুলো ভাঁজ করে নিচ্ছি, আর খালাও চলে আসবে কিছুক্ষণ পর, তারপর এসে খালা ঘর মুছে দেবে। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।